উপরে পুজো হবে, যাবি না তুই? উপরে পুজো হবে তো, যাবি তো? উপরে পুজো হচ্ছে, আমরা যাবো, ঘুরে বেড়াবো। তুমি যাবে তো? চলো আমরা উপরে যাই, চলো চলো আমরা উপরে যাই, চলো স্নান করতে হবে, চলো চলো স্নান করবে, চলো।
কি হয়েছে? কি কি ঘুড়ি উড়াবা? ঘুড়ি উড়াবা তুমি? ঘুড়ি ঘুড়ি উড়াবে তুমি বাবা? তুমি ঘুড়ি উড়াবে নাকি? হ্যাঁ, ওই বাবা, ওই বাবা, কি এই মুখটা মোছা তো বাবা।